আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটা কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা মায়াংয়ের কিতাব। এই যে দেখেন, এগুলো সবই মায়াং বিদ্যা আমি দেখাচ্ছি এখানে কি কি মন্ত্র আছে। এই কিতাবটির নাম হচ্ছে মন্ত্র সংগ্রহ পুথি। এখানে মন্ত্র আছে নরসিংহ মন্ত্র, ক্ষেত্রপাল মন্ত্র, পক্ষীরাজ মন্ত্র, শ্রীরাম মন্ত্র, শকুনি মন্ত্র, চাপানি মন্ত্র, বিলাহি ভেজালি একেত্রে। এসব কয়টা মন্ত্রের নাম বললাম আমি। এই মন্ত্রগুলো একত্রে আছে। এই দেখেন, আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। সর্বপ্রথম এটা হচ্ছে নরসিংহ মন্ত্র, ঠিক আছে? এই ডায়েরিগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই দেখেন, ভালো করে দেখাতে পারতেছি না, কারণ এটা আপনার উল্টা সাইড, তার জন্য এরকম হয়ে গেছে, পাতালি হয়ে আছে। এই দেখেন, এগুলো হচ্ছে ক্ষেত্রপাল মন্ত্র। অনেক পাওয়ার এগুলো মন্ত্রর, কোনো একটা মন্ত্র কিন্তু মিস নেই, গুলি বরাবর কাজ করবে। বন্দুকের গুলি মিস হইতে পারে, এই মন্ত্রগুলো মিস হবে না। আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই যে দেখেন, এই কিতাবগুলো এই যে এরকম হবে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যাতে আপনাদের কাজে লাগে।